এই জমিনে নামাজ পড়া ফরজ আপনিও বলছেন, আমিও বলি, আমিও জানি। রোজা রাখা ফরজ আপনিও মানেন, আমিও মানি। কিন্তু কোরআন দিয়ে সংসদ চালাতে হবে এটাও যে ফরজ আমি জানি, আমি মানি, আপনি জানেন কিন্তু আপনি মানেন না। এটাকে তখন আপনি বলেন এটা রাজনীতি, এটা ধর্ম ব্যবসা। আপনি জাতে মাতাল হলো তো তাহলে ঠিক আছেন। এক কথা বলেন না কেন? আপনাকে আমি বাঁচাতে চাই ভাই, আপনি ভুল করছেন, বুঝে করেন আর না বুঝে করেন, আপনার চারশো নিরানব্বইটা আদায় হচ্ছে। আকিমুস সালাত যেমন কোরআনে আল্লাহ দিয়েছেন, আতুজ যাকাত যেমন দিয়েছেন, আন আকিমুদ্দিন ওই রকম দিয়েছেন। সুতরাং নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দেবেন, বাবা চারশো নিরানব্বইটা পালন করবেন। কিন্তু আকিমুদ্দিন, এই জমিনে আল্লাহর খলিফারা তার দিন কায়েম করবে, এটা আপনার কাছে রাজনীতি মনে হয়, দুনিয়ার কাজ মনে হয়। আল্লাহর কসম, তেরোটা ফরজের বারোটা আদায় করে যেমন একটা সওয়াব পাননি, চারশো নিরানব্বইটা মানতে পারেন, একটা মানেননি, আপনিও কিচ্ছু পাবেন না। কিয়ামতে আল্লাহ যখন মাপ দিয়ে দেখবে, আরে চারশো নিরানব্বইটা হয়েছে আর একটা কই, একটাও সওয়াব নেই, পুরা জিরো শূন্য হয়ে যাবে। এটা যারা সহজে বুঝে ফেলেছেন ভালো, যারা এখনো বোঝেননি এদিকে আসেন, কানের নিচে দুইটা করে দিচ্ছি তখন বুঝবেন। এত সহজ করে বলার পরও আপনি না বোঝার ভান করে থাকেন, ভণ্ডামি করার জায়গা পান না। না এই বোয়ালমারি এখন যদি তেলের কেজি ষাট টাকা হয়, ফরিদপুর শহরে যদি উনষাট টাকা হয়, এক টাকার জন্য দরকার হয় ওখানে যাবে। এটা তো বেশ ভালো বোঝো। সভ্য সমাজ, কল্যাণময় সমাজ বানানোর জন্য এই মাসে আজকের এই যে দিন চলছে, এই যে সামনে রাত আসতেছে, রজব মাসের এই ছাব্বিশ তারিখে দিবাগত রাতে ধলির এই ধরা থেকে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের কাছে নিয়ে গিয়েছিলেন। সাতাশ বছর একাধারে সাতাশটা জিনিস তাকে দেখিয়েছিলেন, গুরুত্বপূর্ণ। সাতাশ বছরের জিনিস দেখিয়েছেন কয়টা? আল্লাযী বারাকনা হাওলাহু, আল্লাহ বলেন তার চারিপাশে বরকত ঢেলে দিয়েছি, একেবারে কাবার চত্বর থেকে অথবা তার উম্মে হানির ঘর, এখান থেকে শুরু করে আরশ মহল্লা পর্যন্ত, সেখান থেকে যত নিয়ামত দেখানো দরকার সবগুলো আমি আল্লাহ দেখালাম। বড় বড় আমরা সাতাশটা নিয়ামতের কথা পেয়েছি। এগুলো তাকে আল্লাহ একদিন দুই দিন ধরে না, সাতাশ বছর ধরে ঘুরে ঘুরে তিনি দেখিয়েছেন।
লেনুরিয়াহু মিন আয়াতিনা, যেন তার নিদর্শনটা পুরা যেগুলো আছে আল্লাহ বানিয়েছেন সব তাকে দেখাতে পারে। গুরুত্বপূর্ণ যেহেতু সাতাশটা দেখেছিলেন, আমরা এর উপরে থাকব। আর আসার সময় সামনে যেহেতু বিশ্বনবী একটা কল্যাণময় রাষ্ট্র হাতে পাবেন, একটা দেশকে আসলে কল্যাণময় করতে হলে কি কি কাজের আঞ্জাম দেওয়া লাগে সেরকম চোদ্দটা কাজ তাকে শিখিয়েছিলেন। সময় নিয়েছেন কত বছর? জবান খুলে বলেন কত বছর? সাতাশ বছর। তার বয়স যখন তিপ্পান্ন বছর, ওই সময় আল্লাহ তাকে নিয়েছেন। সাতাশটা বছরে একাধারে চোদ্দটা জিনিস তাকে শিখিয়ে দিয়েছেন আর সাতাশটা জিনিস তাকে দেখিয়েছেন। আমরা এর উপরে আজকের আলোচনাটা শেষ করব ইনশাআল্লাহ। আমাদেরও যেহেতু একটা নতুন দেশ, এদেশকে আমরা যদি কল্যাণময় রাষ্ট্র বানাতে চাই, আমার মনে হয় এই চোদ্দটা কাজের বিকল্প নেই। দল মত নির্বিশেষে সব এক হয়ে যাওয়া লাগবে। আজকে জনাব মাহমুদুর রহমান, আমার দেশ পত্রিকার সম্পাদক, উনি সকালবেলা একটা ভিডিও ছেড়েছেন, দেখেছেন আপনারা? যে দেশের আলেম এবং মুসলমান যারা দাবি করে তারা যদি এক হতে না পারে, তাহলে সামনে এই রাজ্য আবার ভারতের করদ রাজ্যে পরিণত হওয়ার সম্ভাবনা তিনি দেখতে পাচ্ছেন। তারা যেহেতু দূরদর্শী সম্পন্ন মানুষ, যা দেখে আন্দাজে দেখে না। আমাদের জন্য সৌভাগ্যের বিষয়, আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত বাংলাদেশে মাত্র একশো জনের পনেরো জন মানুষ চাইতো দেশে ইসলাম কায়েম হোক। কিন্তু এখন এই জানুয়ারিতে রিপোর্ট দিচ্ছে আমেরিকার গোয়েন্দা সংস্থা, ওরা তো আর আমাদের চাচাতো ভাই না, তামাম দুনিয়ায় যারা মুসলমানের শত্রু তার ভেতরে তারা এক নম্বরে আছে ইহুদি, দুই নম্বরে মুশরিক। মুশরিকের ভেতরে তামাম দুনিয়ায় শুধু মুসলমান বাদ দিয়ে যা আছে সবাই পড়ে, কারণ সবাই আল্লাহর সাথে শিরক করে। কি কথা বুঝতেছেন? এই জন্য ইহুদি তো এক নম্বরে আছে, দুই নম্বরে মুশরিকদের ভেতরে ওনারাও যেহেতু মুশরিক প্রকারান্তে, এই হিসাবে ওনারা আমাদের ভালো রিপোর্ট দেওয়ার কথা না। তো রিপোর্ট দিয়েছে এই দেশের এখন একশো জনের আটান্ন জন মানুষ চাচ্ছে এই দেশে ইসলামের বিধান কায়েম হোক। আপনি আরো পাঁচ মাস যেতে দেন, এই দেশে একশো জনের একশো জন মানুষই বলতে বাধ্য হবে এই দেশে আল্লাহর কোরআনের বিধান কায়েম হোক।
যেহেতু পনেরো থেকে আটান্ন অলরেডি চলে এসেছে, আর যেভাবে এদেশে দলে দলে পালে পালনে মানুষ ইসলামের দিকে ঝুঁকতেছে, আমরা আশা করতে পারি সামনে আল্লাহ আমাদেরকে একটা নতুন কল্যাণময় রাষ্ট্র হাতে তুলে দেবে। এটা তুলে নিয়ে তৈরি করার দায়িত্ব, যেহেতু রজব মাস আর আজকে এসে ছাব্বিশ তারিখ, আমাদের উচিত হবে নবীর ওই চোদ্দটা কাজ দল মত নির্বিশেষে এখন পরিবার, সমাজ এবং রাষ্ট্রে বাস্তবায়ন করা। এবার আসেন নবীকে কিভাবে নিয়ে কি কি দেখালেন, আমরা সেদিকে যাচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঘটনাটা এত আশ্চর্যজনক, মেরাজ নাম শুনেছি সেই জন্মের পর থেকে, এত আশ্চর্যজনক ঘটনা এটা। আল্লাহ পাক নিজেই বর্ণনা দিতে গিয়ে তিনি নিজেই আশ্চর্য বোধ করেছেন, এই জন্য শব্দটাও দিয়েছেন সুবহান। আমরা কোনো আশ্চর্য জিনিস দেখলে এই শব্দটা বলি সুবহানাল্লাহ, তাই বলি না? আল্লাহ যেন নিজেও আশ্চর্য হয়ে গেছেন এই ঘটনা বলতেই। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সব পবিত্রতা সে আল্লাহর জন্যে, যিনি তার বান্দাকে কোনো এক রাতের বেলা মসজিদে আকসা থেকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছিলেন। কেন করিয়েছেন এবার আল্লাহ সেই বর্ণনা দিচ্ছেন। আল্লাযী বারাকনা হাওলা, যার পাশে পাশে চারিদিকে বরকতের ফেরেশতারা সব ঘিরেছিল। যদিও ফেরেশতা জিবরাইল এসেছিলেন, কিন্তু তাকে নেওয়ার জন্য ফেরেশতা জিবরাইলের সাথে আল্লাহ পাঠিয়েছেন বরকত স্বরূপ আরো সত্তর হাজার ফেরেশতা। আমি নবীর শান মান মর্যাদা বর্ণনা করার জন্য না, কারণ তার শান মান আমরা জানি যে অনেক বেশি। জিবরাইল এসে তার পায়ের নিচে ফেরেশতা তার জহব্বা দিয়ে চেটেছিলেন, তাকে স্মরণ করিয়েছিলেন যে ওঠেন, আপনাকে আল্লাহর মেহমান হিসাবে লিনুরিয়াহু মিন আয়াতিনা, তার বিভিন্ন নিদর্শন আল্লাহ দেখাবে, আমার সাথে চলেন। নেওয়ার সময় যত ঘটনা আছে আপনারা কম বেশি জন্মের পর থেকে অনেকেই শুনেছেন। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আসমান এভাবে নিতে নিতে একেবারে সর্বশেষ রব্বুল আলামিন বাইতুল মামুর নাম শুনি আমরা, বাইতুল আকসা নাম শুনি আমরা। মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ কিন্তু শুধুমাত্র সাধারণ মানুষের ইমাম বানিয়ে নামাজ আদায় করাননি দুনিয়াতে। লক্ষ লক্ষ নবী তার পেছনে, ফেরেশতা তার পেছনে নামাজ আদায় করেছিল।
এই জন্য তাকে বলা হয় ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন। নবীদেরও তিনি ইমাম, নবীদেরও নেতা। এখানে একটা প্রশ্ন জাগে, যে লোকটা নবীদের পর্যন্ত নেতৃত্ব দিয়েছেন, তার নেতৃত্ব বাদ দিয়ে দুনিয়ায় এমন কার নেতৃত্ব আছে যে মেনে নেওয়া যায়? আপনার বিবেক কি নেই? সেই নবীর আদর্শ এখনো পর্যন্ত আমাদের সামনে বিদ্যমান। মাথায় যদি অন্তত গোবর না থাকে, হালকা পাতলা মগজ থাকে, সেই লোকটার জন্যেও মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে নেতা মানা জায়েজ নেই। সে তো মানতেই পারে না। এরপরও হয়তো দুনিয়ার দিকে তাকিয়ে শয়তানের ধোকায় পড়ে অনেকে উল্টা পাল্টা অনেক দিকে যান। আপনি এখনই আপনার মত, আপনার সিদ্ধান্ত এক্ষুনি পাল্টাবেন। যতদিন বেঁচে আছি এই পৃথিবীতে, কিয়ামতের দিন যেন মুহাম্মদ রাসূলুল্লাহর পেছনে থাকতে পারি, এই আশা উদ্দেশ্য নিয়ে কোনোদিন আর কাউকে নেতা মানি না মুহাম্মদ রাসূলুল্লাহ বাদ দিয়ে। এটা একমত আছেন আপনারা? হ্যাঁ, মাহফিল সাকসেস হয়ে গেছে। যারা হাত তোলেননি তারা আর কয়েকদিন পরে তুলবে। এবার আসেন দ্বিতীয় পয়েন্টে। তাকে আল্লাহ প্রথমেই দেখিয়েছেন, আমি যে সাতাশটা জিনিসের নাম পড়লাম, এক নাম্বারে আল্লাহ তাকে মিজানের পাল্লা দেখিয়েছেন। কিসের পাল্লা? মিজানের পাল্লা মানে আমরা কি মনে করি? এ এরা কথা বলে কি, এ সমস্যা কি? শুনতে পাচ্ছেন না কথাগুলো? কথা বলা যাবে না, শোনেন কি বলি শোনেন, গুরুত্বপূর্ণ কিছু মেসেজ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বরে যে মিজানের পাল্লা তাকে দেখালাম, মানুষ মনে করে মিজানের পাল্লা মানে কিসের পাল্লা? দাড়ি পাল্লা। আপনি এমন কোন অভিধান পৃথিবীতে পড়েছেন জীবনে, নাকি শুনে শুনে পর্যন্ত যে মিজানের পাল্লা মানে দাড়ি পাল্লা? পড়েছেন কোনোদিন কোন জায়গায়? পড়েন। আমিও কোন জায়গায় আজ পর্যন্ত পাইনি যে মিজানের পাল্লা মানে দাড়ি পাল্লা। মিজান মানে মানদণ্ড। মিজান মানে কি? আমাদের ভেতরে একটা ভ্রান্ত ধারণা ঢুকে আছে। যদি আপনি একমত হবেন কিনা আমি জানি না, আপনাকে আমি আরো চিন্তা ভাবনা করার জন্য বলছি।
বিশেষ করে আমাদের এই দেশগুলোতে, আমি বাইরের অনেক দেশে এটা পাইনি, শুধু বাংলাদেশ, ভারত এই দুইটা দেশে এই কনসেপ্টটা আছে যে কিয়ামতের দিন আল্লাহ আমাদের আমল মেজানের পাল্লায় তুলে দিয়ে মাপ দেবেন, এক পাল্লায় দেবেন নেকি আর এক পাল্লায় দেবেন বদি। এটা শোনেননি? এক কথা বলে না কেন? কোনদিন কি চিন্তা আসে না যে মিজান মানে মানদণ্ড, আর মাপবেন আল্লাহ কিয়ামতের দিন কি মাপ দেবেন? আমল। বলেন, আরো জোরে বলেন, বলেন সবাই বলেন, আমল মানে কাজ। বলেন। এই শিক্ষক হয়ে এখন তো আপনাদের ক্লাস নিচ্ছি, স্যার স্যার তো বসে আছে। বলেন, জবান খুলে বলবেন আমল মানে কি? আরো জোরে বলেন। এবার আমার প্রশ্ন, কোন পাগলও যদি এখানে থাকে, ওই পাগলকে যদি বলা হয় যে পাঁচ কেজি কাজ দিলাম, দাড়ি পাল্লায় তুলে দিন, ও হাসবে। আরে কোনোদিন ভেবেছেন যে মিজানের পাল্লা মানে আমরা মনে করি দাড়ি পাল্লা, কিয়ামতের দিন আল্লাহ আমল মাপবে। আমল মানে কাজ, আমল মানে কাজ। কি দাড়ি পাল্লায় কেউ তুলে দেয় যে পাঁচ কেজি কাজ? বলেন, কোন ধারণায় আছেন আপনি? এই কারণেই তো আমরা আসল কোনটা নকল কোনটা, আসলে সামনে কি করা লাগবে পেছনে কি করা লাগে এই বিষয়টা জানি না, আন্দাজে জীবন চালিয়ে চলে যাচ্ছে। এবার আমি কয়টা উদাহরণ দিব, আপনি মিলাবেন। পৃথিবীর প্রতিটি জিনিস পরিমাপ করার জন্য আলাদা আলাদা যন্ত্র আছে, এটা জানেন তো? আপনাকে যদি এই জমিনটা মেপে দেওয়ার জন্য বলা হয় যে এই ফুটবল ময়দানটা মেপে দেন, আপনি দাড়ি পাল্লায় তুলে দেবেন। এটা মাপার জন্য গজ লাগবে, ফিতা লাগবে, এটা ঠিক আছে তো? বলেন। এই যে চা দিয়েছেন আপনাকে, এই চা এখন যদি বলি মেপে দেন, এর ভেতরে ফিতা দিয়ে মাপবেন, এটার জন্য সিসি লাগবে, লিটার লাগবে, কথা বলছেন না কেন? এখন যদি আপনাকে আমি এতগুলো চাউল দিয়ে বলি মেপে দিন, আপনি একটা একটা করে গণনা করবেন, এক দুই তিন। এটা মাপার জন্য কেজি লাগে, পাথর লাগে, বাটখারা লাগে, এক কথা বলা লাগবে। প্রতিটি জিনিস আমরা পরিমাপ করার জন্য আলাদা আলাদা জিনিস পেলাম। বলেন, এই যে কিয়ামতে আল্লাহ আমল মাপ দেবে, আমল মানে কাজ মাপার জন্য একটা আলাদা যন্ত্র আছে না? কাজ মানুষ মাপে কি দিয়ে? গুরুত্ব দিয়ে। গুরুত্বের ভিত্তিতে কাজ মাপা হয়। আপনি আসলে কাজটা গুরুত্ব দিয়ে করেছেন কিনা এর উপরে আমি কাজ পরিমাপ করতে পারি।
নবীজিকে আল্লাহ যে মিজান দেখিয়েছেন, আসলে বিষয়টা আমরা অনেকেই জানিও না, চিন্তাও করি না। কিয়ামতের দিন আল্লাহ মিজানে মাপ দেবেন, ঠিক আছে, কিন্তু সেটা মাপ হবে গুরুত্বের ভিত্তিতে। এখন এই যে স্টেজ বানিয়েছেন, এই কথা বলেন কোন কারণে আপনি? গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনি খেয়াল না করে বাইরে যেতে গেবত করবেন, বসেন। এই স্টেজটার ভেতরে গুরুত্বপূর্ণ কি আছে আর গুরুত্বহীন যেগুলো না হলেও স্টেজ হয়। এই যে খুঁটি আছে চারটা আর সামিয়ানা, এই দুইটা গুরুত্বপূর্ণ। এখানে গুরুত্বহীন অনেক জিনিস বসে আছে। এই যে আমি না থাকলেও কিন্তু স্টেজ হবে, হবে না? স্যার না থাকলেও স্টেজ হবে। এই যে কার্পেট বিছিয়েছেন, চা খাওয়ার জন্য কাপ দিয়েছেন, পোস্টার আছে, এই যে তাওয়াল আছে, এই টেবিল চেয়ার আছে। বলেন এগুলো না থাকলেও কি মানুষ বলবে না যে না এটা স্টেজ না? কিন্তু খুঁটি যদি না থাকে, সামিয়ানা না থাকে, তাহলে এখানে গুরুত্বপূর্ণ দুইটা জিনিস পেলাম, খুঁটি, সামিয়ানা, এই দুইটা আসল। এই দুইটা না থাকলে কোনো পাগল এটাকে স্টেজ বলবে না। কিন্তু বাকি যা আছে এগুলো না থাকলেও অসুবিধা নেই। আরো জোরে। এই পৃথিবীতে আল্লাহ কোরআনে কারিমের ভেতরে পাঁচশো শরীয়তের বিধান দিয়েছেন। কয়টা? আরো জোরে। ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত, এটা প্রসিদ্ধ। ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত, এটা বিশুদ্ধ। আপনি যে কোনোটা মানতে পারেন, অসুবিধা নেই। ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতের ভেতরে পাঁচশো আয়াত হচ্ছে শরীয়তের বিধান, যেটা গুরুত্বপূর্ণ ফরজ বলা হয়। এই জন্য দুনিয়ায় যত ফরজ বিধান আপনি দেখবেন, প্রতিটি ফরজ বিধানের ভেতরে আবার গুরুত্বপূর্ণ কিছু আল্লাহ আলাদা করেছেন। এই যে নামাজ, নামাজের বাইরে ভেতরে মিলে ফরজ কয়টা? তেরোটা। বলেন বলেন। আপনি বারোটা আদায় করলেন, একটা আদায় করেননি। এখন যদি বলেন আমার তো বারোটা আদায় হয়েছে, একটা নাই ছেড়ে দিয়েছি, তাতে কি? অন্তত বারোটা সওয়াব আমারে দেন। আপনার কি একটা সওয়াব হবে? কি হবে? জিরো, শূন্য, কোনো দাম নেই, পুরা বারোটায় মাটি। কি বুঝলেন এখান থেকে? সারা জীবন তো নামাজ পড়েন, এরকম ফরজ বিধান দুনিয়ায় যত আছে সবগুলোতে আলাদা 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 কিছু গুরুত্বপূর্ণ জিনিস সব ভাগ করা আছে। হজের ফরজ নেই, রোজার ফরজ নেই, যাকাতের ফরজ নেই।
কোন বিধান আছে দুনিয়ায় যে ফরজ অথবা বিধান নেই? দেখবেন প্রতিটি ফরজ বিধানের ভেতর আবার ফরজ। নামাজ যেমন ফরজ, নামাজের ভেতরে আবার ফরজ কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর ভেতরে আমাদেরকে পাঠিয়েছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি তোমাদেরকে জমিনে খলিফা করে পাঠালাম। কি করে? আরো জোরে বলেন, বলেন তো, ইন্নী জাইলুন ফিল ফিল আরদি। আল্লাহ যদি বলতেন ফিল খানকা খলিফা, যে খানকায় পাঠালাম খলিফা করে, তাহলে আপনি ওই আল্লাহর ওলির মুরিদ হয়ে গেলে আপনার দায়িত্ব শেষ। কি আপনি ওখানে মুরিদ হয়ে গেলে আপনার আর কোনো চিন্তা ছিল না, কয়দিন পরে দেখবেন আপনি খলিফা হয়ে গেছেন। আপনাকে কোনো দরবারের খলিফা করে আল্লাহ পাঠাননি। এই ফরিদপুরে তো দরবার বহু আছে, যে কোনো এক দরবারের খলিফা হয়ে গেলে আপনার জীবন সাকসেস। আল্লাহ বলেন না, আপনাকে আমি পাঠিয়েছি জমিনের খলিফা করে। কোথায়? আরো জোরে বলেন। আপনি নিজের বিবেককে একেবারে প্রশ্ন করেন তো, আপনি কি জমিনে আছেন? না। আপনি মাদ্রাসায় আছেন পড়ে, আপনি মসজিদে আসেন পড়ে, আপনি খানকায় আছেন, আপনি দরবারে আছেন। জমিন ফাঁকা পেয়েছে জালেমরা, একশো আশি মাইল বেগে চালাচ্ছে। তাহলে খলিফা হিসেবে থাকতে হলে খানকায়, দরবারে, কবরে, মাজারে, না কোথায় থাকা লাগবে? আরে ভাই, এই কথাই তো বোঝাতে চাই যে আমাদের জমিনে থাকা লাগবে। এ জমিনে থাকতে গেলে অবশ্যই যারা এতদিন জমিন দখল করেছিল তাদেরকে উৎখাত করতে গেলে একটু ঝামেলা হতে পারে। সেই ঝামেলা সামনেও হতে পারে। কথা বলে না কেন? আবহমান কাল থেকে হয়েছে, এখনো হচ্ছে, সামনেও হবে। কারণ আল্লাহর খলিফা এ জমিনে আল্লাহ পাঠিয়েছেন। জমিনে আমরা ছিলাম না, এজন্য জমিন ফাঁকা ছিল, জালেমরা মন মতো চালিয়েছে। এখন যেহেতু আপনি এসেছেন, ওরা তো এমনি এমনি আপনাকে ছাড়বে না। কিন্তু আমরা যেহেতু আল্লাহর খলিফা, এ জমিনে আমরা থাকবই। এখানে থাকতে চাই কেন? কারণ এই জমিনে আল্লাহ কোরআন দিয়েছেন। বলেন না কেন? এ কোরআন এই জমিনে দেয়নি। এর ভেতরে পাঁচশো শরীয়তের বিধান আছে। আমি যেমন নামাজের বারোটা ফরজ আদায় করলে আর একটা না করলে আমার পুরা নামাজ বাতিল, একটা সওয়াব হবে না, পুরা জিরো, শূন্য। কারণ গুরুত্বের ভিত্তিতে আপনি প্রথম কাজটাই করেননি। ঠিক তেমনই এই পাঁচশো বিধানের চারশো নিরানব্বইটা হয়তো আপনি মানেন, কিন্তু একটা মানেননি। এদিকে তাকান, চারশো নিরানব্বইটা মানেন, একটা মানেন না, এবং আপনি বিরোধিতা করেন। আল্লাহর কসম, ওই চারটা নিরা চারশো নিরানব্বইটা মানলেও আপনার সওয়াব হবে জিরো, শূন্য।
এই জমিনে নামাজ পড়া ফরজ আপনিও বলছেন, আমিও বলি, আমিও জানি। রোজা রাখা ফরজ আপনিও মানেন, আমিও মানি। কিন্তু কোরআন দিয়ে সংসদ চালাতে হবে এটাও যে ফরজ আমি জানি, আমি মানি, আপনি জানেন কিন্তু আপনি মানেন না। এটাকে তখন আপনি বলেন এটা রাজনীতি, এটা ধর্ম ব্যবসা। আপনি জাতে মাতাল হলো তো তাহলে ঠিক আছেন। এক কথা বলেন না কেন? আপনাকে আমি বাঁচাতে চাই ভাই, আপনি ভুল করছেন, বুঝে করেন আর না বুঝে করেন, আপনার চারশো নিরানব্বইটা আদায় হচ্ছে। আকিমুস সালাত যেমন কোরআনে আল্লাহ দিয়েছেন, আতুজ যাকাত যেমন দিয়েছেন, আন আকিমুদ্দিন ওই রকম দিয়েছেন। সুতরাং নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দেবেন, বাবা চারশো নিরানব্বইটা পালন করবেন, কিন্তু আকিমুদ্দিন, এই জমিনে আল্লাহর খলিফারা তার দিন কায়েম করবে, এটা আপনার কাছে রাজনীতি মনে হয়, দুনিয়ার কাজ মনে হয়। আল্লাহর কসম, তেরোটা ফরজের বারোটা আদায় করে যেমন একটা সওয়াব পাননি, চারশো নিরানব্বইটা মানতে পারেন, একটা মানেননি, আপনিও কিচ্ছু পাবেন না। কিয়ামতে আল্লাহ যখন মাপ দিয়ে দেখবে, আরে চারশো নিরানব্বইটা হয়েছে আর একটা কই, একটা সওয়াব নেই, পুরা জিরো শূন্য হয়ে যাবে। এটা যারা সহজে বুঝে ফেলেছেন ভালো, যারা এখনো বোঝেননি এদিকে আসেন, কানের নিচে দুইটা করে দিচ্ছি তখন বুঝবো। এত সহজ করে বলার পরও আপনি না বোঝার ভান করে থাকেন, ভণ্ডামি করার জায়গা পান না। না এই বোয়ালমারি এখন যদি তেলের কেজি ষাট টাকা হয়, ফরিদপুর শহরে যদি উনষাট টাকা হয়, এক টাকার জন্য দরকার হয় ওখানে যাবে। এটা তো বেশ ভালো বোঝো। ফরজ নামাজের উদাহরণ দিলাম, বারোটা ফরজ আদায় করে একটা আদায় না করলে পুরাটা মাটি। আদায় করো, দিন কায়েমত একটা, এইটা আদায় করতে গেলে তখন রাজনীতি মনে হয়, দুনিয়ার কাজ মনে হয়। কিয়ামতে আল্লাহ যখন মিজানে মাপবে তখন গুরুত্বহীন, কিচ্ছু পাবে না। আমি দেখতে পাচ্ছি আয়াতটা পড়ে আপনি আমি অনেকেই কিন্তু ধরা খেয়ে বসে আছি। এখন আপনি কি করবেন? আপনার বিবেককে কাজে লাগান।